হ্যালো বন্ধুরা, Rajbanshi Quiz ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা স্বাধীন ভারতের মন্ত্রিসভায় অভিষিক্ত বিভিন্ন মহান ব্যক্তিদের নিয়ে একটি প্রশ্নোত্তর পর্বের আয়োজন করেছি। দেখুন তো আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারেন। প্রতিটি প্রশ্নের উত্তর আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। চলুন তাহলে শুরু করা যাক।
স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? A John Mathai, B R K Shanmukham Chetty, C Morarji Desai, D C D Deshmukh.
সঠিক উত্তর অপশন এ জন মাথাই।
স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? A John Mathai, B N Gopalaswami Ayyangar, C Lal Bahadur Shastri, D Chakraborty Rajagopalachari.
সঠিক উত্তর অপশন এ জন মাথাই।
স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? A Sardar Vallabhbhai Patel, B Baldev Singh, C Jawaharlal Nehru, D Chakraborty Rajagopalachari. সঠিক উত্তর অপশন বি বলদেব সিং।
স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? A Lord Mountbatten, B C Rajagopalachari, C Lord Wavell, D Lord Canning.
সঠিক উত্তর অপশন এ লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? A Sarojini Naidu, B Indira Gandhi, C Sonia Gandhi, D Begum Rokeya.
সঠিক উত্তর অপশন এ সরোজিনী নাইডু।
স্বাধীন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? A Sarojini Naidu, B Vinoba Bhave, C Pratibha Patil, D Indira Gandhi.
সঠিক উত্তর অপশন সি প্রতিভা পাতিল।
স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? A Sucheta Kripalani, B Matangini Hazra, C Indira Gandhi, D Padmaja Naidu.
সঠিক উত্তর অপশন এ সুচেতা কৃপলানি।
স্বাধীন ভারতের প্রথম পদত্যাগকারী রাষ্ট্রপতি কে ছিলেন? A V V Giri, B Zakir Hossain, C doctor Rajendra Prasad, D Fakhruddin Ali Ahmed. সঠিক উত্তর অপশন এ ভি ভি গিরি। স্বাধীন ভারতের প্রথম ও একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? A Mahatma Gandhi, B Rashbehari Bose, C doctor Sarvepalli Radhakrishnan, D Chakraborty Rajagopalachari.
সঠিক উত্তর অপশন ডি চক্রবর্তী রাজাগোপালাচারী।
স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? Option A Dadabhai Naoroji, option B Mahatma Gandhi, option C Sardar Vallabhbhai Patel, option D Abul Kalam Azad. সঠিক উত্তর অপশন ডি আবুল কালাম আজাদ। এবারের প্রশ্নটি হল, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? A Lal Bahadur Shastri, B Jawaharlal Nehru, C Sardar Patel, D Mahatma Gandhi. সঠিক উত্তর অপশন বি জওহরলাল নেহেরু। পরের প্রশ্নটি হল, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? A doctor Sarvepalli Radhakrishnan, B doctor Rajendra Prasad, C Sardar Patel, D Lal Bahadur Shastri.
সঠিক উত্তর অপশন এ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান।
স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A C Gopalachari, option B Jawaharlal Nehru, option C Motilal Nehru, option D doctor Rajendra Prasad. সঠিক উত্তর অপশন ডি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? A John Mathai, B V V Giri, C H J Kania, D Lord Mountbatten.
সঠিক উত্তর অপশন সি এইচ জে কানিয়া।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই প্রশ্নোত্তর পর্বটি? আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে জানান। আর এই ধরনের আরও আকর্ষণীয় প্রশ্নোত্তর পর্বের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।